জিরো পয়েন্ট সিক্স থ্রি মাথায় পৌনঃপুনিক এর ভগ্নাংশ আকার চাওয়া হয়েছে। তাহলে এটা একটা শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা যার ভগ্নাংশ আকার আমরা লিখি কি, উপরে পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটা লিখি বাই যটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে ততটা নয়, ঠিক আছে। এবার এটা কাটাকুটি করলে তাহলে এটা নয় দিয়ে কাটলে সাত নয় তেষট্টি এগারো, সেভেন বাই ইলেভেন, এটা হবে অ্যান্সার অপশন সি। আচ্ছা, এই ফর্মুলাটার ডেরিভেশনটা যদি দেখতে চাই তাহলে আমরা ধরে নিতে পারি যে সংখ্যাটা হচ্ছে যেটা দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স থ্রি মাথায় দুটো পৌনঃপুনিক অর্থাৎ দুটোর মাথায় বারো দিতে পারি, ঠিক আছে। এবার আচ্ছা, পৌনঃপুনিক মানে সংখ্যাটা চলতে আছে, মানে সংখ্যাটা অ্যাকচুয়ালি এরকম zero point six three six three, মানে সেটা রিপিট হতে থাকছে যার যার মাথায় পৌনঃপুনিক আছে, ঠিক আছে, সিক্স থ্রি এরকম করে সংখ্যাটা চলছে। তাহলে আমি যদি বোথ সাইড সংখ্যাটাকে একশো দিয়ে গুণ করে দিই তাহলে পাবো এদিকে একশো এক্স ইকুয়ালস টু, দেখো একশো দিয়ে গুণ করলে দশমিকটা কী হয়ে যাবে, দুই ঘর পরে চলে যাবে, তাহলে এটাকে লিখতে পারি sixty three point six three, আবার এটা চলছে যেহেতু তাহলে মাথায় বার, ঠিক আছে। এবার এই ইকুয়েশন থেকে এই ইকুয়েশনটা বাদ দিয়ে দাও, তাহলে একশো এক্স থেকে, আচ্ছা এটা লিখে নিচ্ছি, hundred x minus x equals to sixty three point six three মাথায় bar minus zero point six three মাথায় বার, ঠিক আছে। তাহলে এটা একশো থেকে একটা বাদ, তাহলে ninety nine x equals to, দেখো পয়েন্টের পরের পার্টটা ক্যান্সেল হয়ে গেলে শুধুমাত্র সিক্সটি থ্রি পড়ে থাকবে। এবার এখান থেকে x equals to sixty three by ninety nine, যেটা আমরা ফর্মুলা হিসাবে ডাইরেক্ট লিখলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে এটা আসবে সেভেন বাই ইলেভেন।